কি হচ্ছে প্রথম আমরা বুঝতে পারিনি, কিন্তু যখন একটু এগিয়ে গেলাম দেখলাম সেই গজরির গাছ পোড়া হচ্ছে নিধন। আর এই কাজে যে কয়লা উৎপাদন তৈরি করা হচ্ছে, আমরা সেই চিত্র দেখাতে আপনাদের কাছে চলে এসেছি। এখানে কয়লার এই যেভাবেই গজরের গাছের যে ডালপালা নিধন করা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখানে কই সেই ব্যক্তি যাদেরকে যারা এই কাজে জড়িত, তাদের কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। লাকড়ির গাছের ডালপালা পোড়া হলেও নেই সেই কোনো মানুষ। শুধু এভাবে চলছে নাকি এর কোনো মালিক আদৌ আছে কিনা? অবশ্যই আছে, কিন্তু সেটা আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি না। কয়লা পোড়ানোর কাজ এখানে এভাবে হয়, আমরা নতুনভাবে সেটা দেখতে এসে বুঝতে পারলাম। অবশ্যই আমাদের কাছে নতুন অভিজ্ঞতা মনে হলেও কার্যক্রম কিন্তু যথার্থই চলছে। আমাদের সাথেই থাকুন, এর পরবর্তীতে আরও তথ্য নিয়ে আমরা আসছি। পাহাড়ি বনের গাছ কীভাবে উজাড় হয় দৃশ্য পর দেখতে পাচ্ছেন। আর এই স্থানটা হচ্ছে আজগানা ইউনিয়ন।